নবীজি আমার বলেছেন, লাম ইয়ারিফ হাক্কা ইতরাতি ওয়াল আনসারি ওয়াল আরবি ফাহুয়া লি আহাদিন সালাসা। যারা আমি নবীর আহলে বাইতকে ভালোবাসবে না, যারা আমি নবীর আনসার সাহাবীদেরকে ভালোবাসবে না। আনসার কারা? যারা মাদিনা মুনাওয়ারার সাহাবী, তাদেরকে যারা ভালোবাসবে না, তারা তিন শ্রেণীর যে কোনো একটা। তিন শ্রেণী কোনটা? এক নম্বর হলো ইম্মা মুনাফিকান, হয়তোবা আমার ওই উম্মতগুলো মুনাফিক। জোরে সোরে বলেন নাউযুবিল্লাহ। মুনাফিক বিদায় আমার আহলে বাইতকে ভালোবাসে না, মুনাফিক বিদায় আমার মাদিনা মুনাওয়ারার আমার সাহাবীদেরকে ভালোবাসে না। এক নাম্বার। দুই নাম্বার হলো ওয়া ইম্মা লি জিনিয়াতিন, অথবা তারা হলো পিতৃ পরিচয়হীন সন্তান, এক কথায় জারজ সন্তান। যদিও আহলে বাইতকে সে ভালোবাসে না, যদিও বাহ্যিকভাবে সে একজনকে পিতা ডাকে, খোঁজ নিলে দেখা যাবে আল্লাহর রসুলের হাদিস মিথ্যা নয়, তার মায়ের সাথে কেউ অপকর্ম করার কারণে এই আলেমের জন্ম হয়েছে, এই সমাজপতির জন্ম হয়েছে, ঠিক কিনা বলে? আমার নবীর হাদিস মিথ্যা নয়। আমার নবী বলেছেন আহলে বাইতের বিরুদ্ধে যারা যাবে তারা হয় মুনাফিক, না হলে জারজ সন্তান। তিন নম্বরটা শুনবেন? তিন নম্বরটা হলো ওয়া ইম্মা ইমরিউন হামালাতুহু উম্মুহু লিগাইরি তুহুরিন, অথবা আমার আহলে বাইতকে ভালোবাসে না ওই আমার উম্মতগুলো, যেই উম্মতগুলো তার মায়ের অবৈধ সময়ে পেটের মাঝে এসেছে, মানে হায়েজ চলাকালীন সময়ে সহবাস করছে, ওই সহবাসে অবৈধ সন্তান হিসাবে এটা দুনিয়াতে আসছে বিধায় আল্লাহর রসুলের আহলে বাইতকে সে ভালোবাসে না। তাহলে আমাদের মা বোনদের মিন্স যখন চলে তখন স্বামী স্ত্রীর সহবাস এটা কি বৈধ? বিলকুল হারাম। বিলকুল কি হারাম। এই হারাম অবস্থায় সহবাস করছে, এ কারণে আল্লাহর এই গজব দুনিয়াতে নেমে আসছে। মুসলমান পরিচয় দিয়েও সে আহলে বাইতকে অস্বীকার করে। এই তিন শ্রেণীর কোনো একটা যারা আহলে বাইতকে ভালোবাসে না। বলছেন কে? সবাইকে বলতে হবে, বলছেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনি উম্মত হিসাবে আপনার রাসূলের কথাটাকে কতটুকুন বিশ্বাস করবেন কি করবেন না, এটা আপনার ব্যাপার। বলেন তো এক নাম্বার কি?
দুই নাম্বার, তিন নাম্বার, অবৈধ সময়ে গর্ভে ধারণ করছে, ঠিক কিনা বলেন? তিন শ্রেণীর কোন শ্রেণীর মানুষ যদি আমাদের সমাজের বড় আলেম পরিচয় আমরা পেয়ে যাই, তাকে হাদিয়া দেবেন? তার পিছনে দৌড়াবেন? আছে না? এই মসজিদের চেয়ে অনেক বড় মসজিদ, আমি চিনি, নাম ধরা আমি বলতে পারি। এই মহরম আসলে বিশাল নথিপত্র নিয়ে আসে শুধুমাত্র ইয়াজিদকে বাঁচানোর জন্য। বিশাল নথি নিয়ে আসে শুধুমাত্র ইয়াজিদকে বাঁচানোর জন্য। কোরআন, হাদিস, হাদিসের সরা, তাফসির সবগুলো নিয়ে আসে। অথচ বিশ্ববিখ্যাত তাফসিরের মাঝে এসেছে ওয়া ইন্নাহু লাম ইয়াতাসাদ্দাক বিরিসালাতিন নবী। বিশাল আলোচনা তাফসিরে কাবীরের মাঝে করে খোলাসা, সারমর্ম, সামারিটা বলছেন যে এই সমস্ত কারণে বোঝা যায় ইয়াজিদ আমাদের নবীর রেসালাতকেই বিশ্বাস করত না। তাহলে নবীর রেসালাতকে বিশ্বাস না করলে কি আর মুসলমান থাকে না, কাফের হয়ে যায়? কাফের। এখন যারা রেসালাতের স্লোগান শুনতে পারে না, ওদের সাথেও একটু একটু সম্পর্ক থাকলেও, ঠিক কিনা বলেন? কথাগুলো কি বেশি লাগে? লাগুক, লাগার টাইমই তো আসছে। লাগতে লাগতে সব লেগে যাবে, তরবারির জামানা এসে যাবে ইনশাআল্লাহ।